আবারও আগের মতন একা হাতে টার্গেট নিয়ে ছোট্ট সংসারটাকে আমি কিভাবে সেই ভোর থেকে রাত 10টা 11টা পর্যন্ত কিভাবে সবসময় সামলে থাকি আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। এ কদিন অনেক ঘোরাঘুরি হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, চলে এসেছি নিজের সংসারে। মাঝে একটা দিন কোনো রকম আর ভিডিও শ্যুট করিনি। আজকের দিনটা ছিল সোমবার, ঘড়িতে এখনই ৫:৪৫ মতন বাজে। অ্যালার্ম দিয়ে রেখেছিলাম যে আজকে সকাল সকাল উঠেই কাজকর্ম শুরু করব। সকালে উঠে প্রথম কাজ থাকে আমার, এটা যেহেতু একটা রুম আর কি, এখানেই ঠাকুর পেতেছি, মানে এটাই ঠাকুর ঘর, এখানেই আর কি দরজা জানালাগুলো আর কি খুলে দিতে হয়। আর ঠাকুরের কাছে যেহেতু একটা নাইট বাল্ব জ্বালিয়ে রাখি, সেটা আগে অফ করে ঠাকুর প্রণামটা সেরে তারপর আর কি মেন দরজা খুলতে আসি। আর সকালবেলার এই মিষ্টি রোদটা এত ভালো লাগে, তো ভাবলাম দেখি আজকে গাছে ফুল আছে কিনা। তো দেখলাম যে হ্যাঁ, আজকে গাছে কিন্তু বেশ ফুল আছে। আমি আর কি প্রথমেই ফুলগুলোকে তুলে নেব, তারপর বাদবাকি কাজে হাত দেব। আর এদিকে পাপোশগুলো এখন তুলে নিচ্ছি, বাইরে একটু রোদ আছে ওখানে দিয়ে দেব, তারপর ঝাড়লে না পাপোশ থেকে বেশ ধুলোগুলো উঠে যায় আর কি। আর এদিকে না সকালবেলা উঠোনটা সেরকম ভালো করে ঝাড় দিতে পারি না, যেহেতু চিকুর পাপার বাইকটা থাকে, এক এক সময় অফিসে রেখে আসে তখন তাহলে খুব সুবিধা হয়, আর যখন আনে তখন একটু প্রবলেম হয়, ওই যা হোক করে আর কি ঝাড়টা দিয়ে দিতে হয়। আর দেখলে তো আকাশে কত সুন্দর আর কি ওয়েদারটা লাগছে, হালকা মিষ্টি রোদ। আমার না মাঝে মধ্যে ইচ্ছে হয় যে সকালবেলা করে একটু হাঁটতে যাব, তবে ওই যে মানে সময় যে কিভাবে এই যে শীতের ছোট দিনের বেলাতে সময় না ছুটে চলছে বলতে গেলে। এই হয়তো ভাবছি খানিকক্ষণ বসি, আধ ঘন্টা বসি, তারপর কাজ শুরু করব। ওই যে যদি একবার বসেছি তাহলে কাজ আর শেষ করাই যাবে না, উল্টে দেখা যায় আধ ঘন্টার জায়গায় এক ঘন্টা কখন পার হয়ে গেছে। তো যাই হোক, এদিকে বাসি ঘর বারান্দা ঝাড় দিয়ে দিয়েছি। আমাদের এই বাড়িটা কিন্তু রাস্তা থেকে অনেকটাই ভিতরে, তাও যে কোথা দিয়ে এত ধুলো আসে বুঝতে পারি না। রাত্রিবেলা কিন্তু ঝাড় দিয়ে রেখেছিলাম, তাও দেখো সকালে কিন্তু বেশ ধুলো বেরিয়েছে। তো ধুলোগুলো এই বেলচা করে বাইরে ফেলে দিয়ে এলাম। আর এবারেই উঠোনটাকে ঝাড় দিয়ে নেব। আগে না জল ছড়া দিয়ে ঝাড় দিতাম, তারপর দেখতাম যে জল ছড়া দিয়ে দিলে না ঠিক সিমেন্টের উঠোন তো খুব একটা কিন্তু পরিষ্কার হয় না, তো সেই জন্য আগে ঝাড় দিয়ে নিই, তারপর আর কি জল দিয়ে টোটাল জায়গাটা পুরো ধুয়ে দিচ্ছি। আর ওদিকে না উপরে আর কি বৌদিরা মানে ফুলের যে টবগুলো দেখতে পাচ্ছ, সেখানে না অনেক ধরনের জবা ফুল গাছ লাগানো। তো ওনারা আর কি ফুল তোলে ঠিক কথা, কিন্তু সেভাবে অত যত্ন করে না, নর্মালি গাছ লাগিয়ে রেখে দেয়। তো জল দেওয়ার সময় দেখলাম কি গাছের গোড়ার মাটিগুলো একদম শুকিয়ে ফেটে গেছে, তো সেই জন্য গাছগুলোতেও একটু জল দিয়ে দিয়েছি। তারপর আমার ব্রাশ করাও হয়ে গেছে।
নিজে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর তারপর দেখো গাছে থেকে আজকে বেশ মোটামুটি 6টা মতন ফুল তুলেছি। আগের মতন কিন্তু এখন আর অতটা ফুল হয় না। এই শীতের সময় দেখবে জবা ফুল কিন্তু অনেক অংশে কমে যায়। আগে যেরকম গাছ ভর্তি ফুল থাকতো, এখন কিন্তু অতটাও পাওয়া যায় না। তো উপরের বৌদি বলছিল আমাদের বাড়ির সামনে যে জবা ফুল গাছগুলো আছে আজকালের মধ্যে সেগুলোকে পুরো ছিটে দেবে, তাহলে জায়গাটা একটু ফাঁকা ফাঁকা হয়ে যাবে। একদিকে ভালো হবে যে ফাঁকা হয়ে যাবে জায়গাটা, কিন্তু ওই যে যাও বা ফুল পাওয়া যাচ্ছিল একটাও হয়তো ফুল পাওয়া যাবে না। দোলনা ভর্তি জামা কাপড় ছিল, সেগুলো কয়েকটা গুছিয়ে নিয়েছি। আর চিকুর পাপা এখন স্নানে গেছে, তো সেই জন্য জামা কাপড়গুলো রেডি করে রেখে দিলাম। আর এখন এই যে আজকে সকালে টিফিন বানাবো একটু স্যান্ডউইচ। এই স্যান্ডউইচগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে আর খুব হেলদি বলতে পারো। তবে আগের দিনকে আমি ব্রেডগুলো নিয়েছিলাম, তবে তখন না বড়টা ছিল না, এই ছোটোগুলো ছিল আর কি। তো ভাবলাম চলো এই দিয়েই কাজ চালিয়ে নিই। তবে বড়গুলো কিন্তু স্যান্ডউইচের জন্য একদম বেস্ট বলতে পারো। এরকম পুরো স্টাফিং ভরে সাজিয়ে নিয়ে মাঝখান থেকে একবার দুভাগ করে নিলে সেই ত্রিকোণ শেপটা হলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে। পাউরুটিগুলো আগে সেঁকে নিয়েছি, তারপরে মেয়োনিজ আর সেচওয়ান চাটনি দিয়ে দিয়েছি। আর উপর থেকে দেখো একটু স্লাইস দিয়ে দেবো এই যে চিজগুলো আর কি। এই চিজের স্লাইসগুলো অনেক দিন ধরে আনা হয়েছিল, তো ভাবলাম আজকে এগুলো ব্যবহার করে নিই। আগে তো দেখতে সকালে কিছু না কিছু টিফিন বানানো হতো, তবে এখন করে তো সেসব কিছু বানানো হয় না। তবে এই মেয়োনিজ, সেচওয়ান চাটনি, কোরিয়ান সস এই সমস্ত পুরো ফ্রিজে থেকেই গেছে। তো ভাবলাম এগুলো একটু একটু করে শেষ করতে হবে, তা না হলে এই প্যাকেটগুলো আবার ডেট ফেল হয়ে যেতে পারে। এই চিজগুলো একদম ডিপ ফ্রিজে রেখেছিলাম, যার জন্য দেখো একদম শক্ত শক্ত ছিল। এরকম দুভাগ করে নিয়ে প্রত্যেকটাতে দিয়ে দিয়েছি। আর এখানে সবজি আমি ব্যবহার করেছি ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ আর টমেটো দিয়েছি। আর কাঁচা লঙ্কা বেছে বেছে শুধু চিকুর পাপারটা আর আমারটাতেই রেখেছি। আর চিকু তো এগুলো খাবেই, তো দেখলে তো এসে কিন্তু একবার দেখে গেছে যে স্যান্ডউইচ হচ্ছে, মানে সকালেও খালি পেটেই আর কি এগুলো খাওয়ার জন্য খানিকক্ষণ বায়না করছিল। তো প্রথমে ওকে জল বিস্কুট খাইয়ে দিয়েছি, তারপর ওকে স্যান্ডউইচ খেতে দেবো আর কি। আর এদিকে দেখো উপর থেকে একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে আর কি গ্রেট করে দিচ্ছি। একই সাথে মোটামুটি 3টে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, আমার জন্য আর চিকুর জন্য একটা রেখে দিয়েছি, আর আরেকটা এই যে স্যান্ডউইচের মধ্যে দিয়ে দিয়েছি। আর বাটার দিয়ে একটু এপিট ওপিট সেঁকে নেব, তাহলে একদম রেডি হয়ে যাবে। আজকে দিনটাই আর কীরকম সকালে কিছু একটা টিফিন বানিয়ে নিচ্ছি, তবে আগামীকাল থেকে ভেবে আছি একটু ভাত রান্না করে নেব, তা না হলে না এই ছোট দিনের মধ্যে আমি সমস্ত কিছু সামলে উঠতে পারছি না। এমনিতে তো তোমরা দেখছো আমি ভিডিওটা কত লেটে পোস্ট করছি, প্রায় 4টে 4:30 বেজে যাচ্ছে।
তার উপরে সকাল থেকে সমস্ত কিছু একা হাতে করা, ছোট বাচ্চাকে সামলানো, যেহেতু স্কুলে ভর্তি হবে আর টোটালটাই আমাকে একা দেখভাল করতে হয়।
আর ও
সকাল বিকেল ওকে পড়াতে বসাই, মোটামুটি 1-1.5 ঘন্টা মতো তো সময় দিতেই হয়। তারপরে যে ইউটিউবে ভিডিও শ্যুট, তারপর ভয়েস ওভার, সমস্ত এডিটিং সব আমাকে করতে হয়, সব মিলিয়ে নাজেহাল অবস্থা হচ্ছে। তো ভাবছি সকালে যদি রান্নার ঝক্কিটা একটু সেরে নিতে পারি তাহলে সারাদিনে অনেকটা সময় পাবো। আর আমার আগের ভিডিওতে পায়েল পান্ডা আইডি থেকে এক বনু কমেন্ট করেছো, দীপাদি ভিডিওটা খুব সুন্দর হয়েছে, তোমার কাজ ভীষণ গোছানো। তো thank you go Payel, এইভাবে পাশে থেকো। প্রথমবার তোমার কমেন্ট পেয়ে ভীষণ ভালো লাগছে। আসলে না, আমি যখন যে কাজটা করি আমার মনে হয় একটু দেরি হচ্ছে হোক, কিন্তু কাজটা যেন পারফেক্ট হয়, দ্বিতীয়বার কাউকে হাত না দিতে হয়। তো সেই জন্যই কিন্তু আমি আমার একা সংসারটা এইভাবে গুছিয়ে পরিপাটি করার চেষ্টা করি।
আর
দেখবে এই কাজগুলো যখন কেউ সামান্যতম প্রশংসা করে না, আরও কিন্তু এনার্জি বেড়ে যায়। তবে দুঃখের বিষয় হলো আমাদের মতন housewife দের এই যে ঘরের কাজকর্মকে কিন্তু কেউ কখনো মূল্য দেয় না, এবং তুমি যতই পরিশ্রম করো না কেন তোমার সামনে এসে কেউ বাহবা দেবে না। তবে এই যে দূরে থেকেও যে তোমরা এতটা ভালোবাসা দাও, এত সুন্দর প্রশংসা করো, যেটা আমার ভীষণ ভালো লাগে। আর তারপর দেখো মা ছেলেতে মিলে সকালে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি, তারপর আমি আমার মতন কাজে লেগে পড়বো আর চিকুকে এখন বই নিয়ে বসাবো। আমার এদিকটাতে আর কি আমি আমার জন্য যেটা বানিয়েছিলাম স্যান্ডউইচ, সেটাতে লঙ্কা দিয়েছি, চিকুর বায়না ও ওটাই খাবে।
হ্যালো বন্ধুরা, সকাল থেকে সমস্ত কাজকর্ম প্রায় হয়ে গেছে। আজকের 6টার আগে আর কি ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম পুরো সেরে নিয়েছি। মানে একদিন তো বাড়ির দিকে সেভাবে তাকাতে পারিনি, তো সেই জন্য আজকে কোমর বেঁধে কাজে লেগে পড়েছি। সমস্ত কাজই আজকে করব। আজকে মানে ভিডিওটা আমি ভেবে আছি আমি একটুও সময় নষ্ট করব না, সকাল থেকে বিকেল পর্যন্ত টোটাল ভিডিওটা তোমাদেরকে শেয়ার করবো আর ভিডিওন্তই রাখবো। কেননা এখন তো মানে ছোটোবেলা হয়ে গেছে, সমস্ত কিছু আমি সামলে উঠতে পারি না, তো সেই জন্য রুটিনটা একটু চেঞ্জ করেছি। তো আমি সেই রুটিন মাফিক আর কি প্রতিদিন কাজকর্মগুলো করব। জানি না কত দিন বা একটু চেষ্টা করব আর কি। আর এমনিতেও এখন ছোটোবেলা সমস্ত কাজ ছুটে ছুটে করতে হবে, তা না হলে কিন্তু কাজ শেষ হবে না। তো দেখলেই তো সকালে টিফিনে আর কি ওই ব্রেকফাস্টে বানিয়েছিলাম স্যান্ডউইচ, ওটা আমার আর চিকুর খাওয়া হয়ে গেছে। তো এবার করতে হবে বিছানা পরিষ্কার করব, পাশে একটা টেবিল আছে সেটারও প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছে, ওই টেবিল ক্লথটা চেঞ্জ করব, আরও নতুন একটা, ওই নতুন নয় নর্মালি একটা মানে ফ্রেশ টেবিল ক্লথ পাতবো। তারপর এদিক ওদিক পরিষ্কার করব, বিছানা তুলবো, স্নান, রান্না বান্না। আর চিকু এখন বই নিয়ে পড়ছে, ওকে একটু করে দেখছি, একটু করে ঘরের কাজ করছি, এইভাবে আর কি মানে দুটো দিক ব্যালেন্স করে চলছি। তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো। আর ঘড়িতে এখনও 10টা বাজেনি, 9:30 বাজে, চিকুর বাবা সবে বেরিয়েছে আর কি। তো চলো।
আর নেহা বলেছ চিকুর কথাগুলো দারুণ। তো চিকুর কথা পরের ভিডিওতে দেখতে পারবে যে সে কত মানে পাকা পাকা কথা বলতে পারে। এক এক সময় তো এরকমও হয়, ধরো কেউ আমাকে ফোন করেছে, আমি যে কথাগুলো বলবো ও সেগুলোই রিপিট করতে থাকে। আর এখন যেহেতু নতুন নতুন কথা বলতে শিখেছে, তো যা শোনে সেগুলোই আর কি বারবার বলতে থাকে আর একা একা বক বক করতেই থাকে। আগে মনে হতো চিকু কবে কথা বলবে, তবে বিশ্বাস করো যখন থেকে কথা বলা শিখেছে না, আমার কান মাথা পুরো ঝালাপালা করে দেয়। আর এদিকে এই যে আমার কম্পিউটার টেবিলটা দেখতে পাচ্ছ, এর উপরে একটা আমার ওই টেবিল ক্লথ পাতা ছিল। তবে এই যে বেডশিটটা না অনেক দিন হলো আর কি খুব একটা ইউজ করি না, বেডশিটের মাঝখান থেকে একটু সেলাই খুলে গেছিলো বলে আমি দুভাগ করে এই যে টেবিলের মাপে কেটে নিয়েছিলাম। দেখো প্রিন্টটা কত সুন্দর না, সেই জন্য ফেলতে ইচ্ছে করে না। তো ভাবলাম একেবারে টেবিল ক্লথ বানিয়ে নিই। তো এই জায়গাটা আর কি ভালো করে মুছে নিয়েছি, তারপর উপরে টেবিল ক্লথটা পেতে। আর এখন যেহেতু ল্যাপটপেই সমস্ত কার্টুন মুভি আমরা দেখি, তো সেই জন্য আর কি ল্যাপটপটা ওইভাবেই রাখা হয়। আর এই পাশে চিকুকে চেয়ার নিয়ে বসিয়ে দিই, তাহলে বিছানাটাও একদম অগোছালো হয় না, ওই চেয়ারে বসে বসে ল্যাপটপ দেখতে থাকে। তো এদিকে ল্যাপটপের জন্য একটা স্ট্যান্ড আনা হয়েছিল। প্রথম যখন আমার ইউটিউবের কাজগুলো ল্যাপটপে করতাম তখন ওই স্ট্যান্ডটার খুব প্রয়োজন ছিল, তো সেই জন্য চিকুর পাপা ওই স্ট্যান্ডটা অনলাইন থেকে কিনে দিয়েছিল। তো ওটার মধ্যে রাখলে বেশ সুবিধা হয় কাজ করতে। ভাইফোঁটাতে একটা শাড়ি গিফট পেয়েছিলাম, তবে তোমাদেরকে তো দেখানো হয়নি, তো চলো তোমাদেরকে দেখাই আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
বৃহস্পতিবারে যখন আমরা ভাইফোঁটাতে গেছিলাম তো ওখানে দিদি আমাদের সকলের জন্য জামা দিয়েছে। চিকুর পাপা জামাটা তো দেখানো হয়ে গেছে, তবে আমার আর চিকুর জামাটা, মানে আমার শাড়ি দিয়েছে আর চিকুর জামা দিয়েছে। আর চিকু এখন একটু কাঁদছে, তার কারণ ও এখন বলছে মিষ্টি খাবে। আমি অলরেডি একটা দিয়েছি, ওকে বেশি দিই না, মানে বাচ্চাদের বেশি মিষ্টি খেলে কি হয় জানো তো, এই কৃমি হয়, তো যার জন্য আমি দিতে চাই না, তো সেটা নিয়ে এখন বারবার বলছে। ফার্স্টেই দেখাই চিকুর জামাটা। এই যে দেখো চিকুর জামাটা ভীষণ সুন্দর প্রিন্টের আর কি, হ্যাঁ। আর এই জামাগুলো খুব উঠেছে, কিন্তু আমি আর ভাঁজটা খুলছি না, দেখতে পাচ্ছ এই যে জামাগুলো, এগুলো কিন্তু বেশ ভালো লাগে। দেখো পুরো হালকা হালকা কালার। এই দেখো নতুন জামা দিয়েছে পিপি, আমরা জামা পরে ঘুরতে যাব তো, যাবো তো,
Yes. Mahadev Mahadev.
Mahadev আসছে। তারপরে একটা
Om Namah Shivaya Mahadev. Om Namah Shivaya.
বড় একটা জিন্সের প্যান্ট দিয়েছে, দেখতে পাচ্ছ এই যে জিন্সের প্যান্ট।
Ise bend down.
এটা মোটামুটি ও 5 বছর হলে পরতে পারবে, যেহেতু ওর থেকে অনেকটা বড়, হাঁটু নিচে পর্যন্ত দেখতে পাচ্ছ এই যে।
Ise bend down.
আর সব থেকে যেটা আমার বেশি ভালো লেগেছে sari, এই যে শাড়িটা দেখতে পাচ্ছ।
Ise bend down. Tuka dikdol. Ma tuka dikdol.
হ্যাঁ, তোমাদেরকে খুলে দেখাই তাহলে তোমরা ভালো বুঝতে পারবে।
La deke.
শাড়িটা তো আমাকে বলেছে যে দীপা তুই একদিন পরবি, তারপর আমাদেরকে ছবি পাঠাবি। এর আগের বারও একটা শাড়ি দিয়েছিল।
ছবি পাতা। চালি দিয়েছ।
এখন চিকু নতুন, মানে নতুন নতুন শিখেছে কথা, আমি যা বলি ও তাই বলে।
দে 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 দে।
এই যে দেখো, আচ্ছা ঠিক আছে হয়েছে।
ও দাই হবে।
এই যে দেখো শাড়িটা কত সুন্দর, দেখো আমার এরকম কালারের শাড়ি নেই, মানে তুত কালারের, স্কাই কালারের শাড়ি আছে, তবে এই যে তুতে কালার একদম, এই যে দেখতে পাচ্ছ লাল, এটা একদম মানে ডিপ যে রেড কালারটা, আলট্রাসাউন্ড কালারটা।
তাই সুন্দর। কত জামা। জানবে। হাসছে উনি টিভি
আর এইরকম পুরো ফুল বডি ডিজাইন দেখতে পাচ্ছ। আর ভিতরে ব্লাউজ পিস আছে, তবে এইটার আর ব্লাউজ পিস বানাবো না, একটা রেড কালারের ব্লাউজ নিয়ে নিলেই হয়ে যাবে। এই একটা সুন্দর।
তো টুকটাক কাজকর্ম সেরে নিয়ে তারপর আমার স্নানও হয়ে গেছে। আর এখন এই যে একটুখানি রেডি হয়ে নিচ্ছি। রেডি হচ্ছি বলতে ওই যে একটু ময়শ্চারাইজার মাখা, এই যে শীতের সময় এক্সট্রা কাজ বলতে পারো। আগে তো শুধুমাত্র আমরা গ্রীষ্মকালে মুখে সানস্ক্রিন মেখে নিলেই হয়ে যেত, তবে এখন কিন্তু স্নানের পরে সেটা করলে আর হবে না, পুরো হাতে পায়ে মুখে সব জায়গায় ময়শ্চারাইজার লাগাতে হবে, তা নাহলে স্কিনগুলো ড্রাই হয়ে যায়, সাদা সাদা হয়ে যায়, মানে খুব বিচ্ছিরি একটা অবস্থা, তাই না? তো সেই জন্য স্নানের পরে আধ ঘন্টা তো নিজেকে সময় দিতে হয়। তো সেই রকমই আর কি চুল ফুলগুলো এখন আঁচড়ে নিচ্ছি। আর আমি যখন ওই মামা শ্বশুরের বাড়ি গেছিলাম, আশপাশে তো অনেক মেলা মতন হচ্ছিলো, টুকটাক জিনিসগুলো কিনেছি। এই যে ক্লিপটা দেখতে পাচ্ছ, ওই মেলা থেকে এটা 20 টাকা দিয়ে কিনেছিলাম আর কি। ভীষণ কিউট না ক্লিপটা? এছাড়া আরও কয়েকটা জিনিসপত্র কিনেছি, তবে আজকের ভিডিওতে সেটা আর দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ঠাকুরের এত সুন্দর সুন্দর ওখানে ঠাকুরের পোশাক, তারপর ঠাকুরের আসন পাওয়া যাচ্ছিলো, সেই কয়েকটা কিনেছি, পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আর তারপরে এই যে হাতে এখন নিভিয়া যে লোশনটা দেখলে, সেটা এখন একটুখানি মেখে নিচ্ছি, আর পায়েও মেখে নেব। আর এমনি বাথরুমে গ্লিসারিন রেখে দিই, স্নানের পর একটু হাতে পায়ে এগুলো দিয়ে দিই। গ্লিসারিন কিন্তু খুব ভালো, দেখবে স্কিনটাকে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ময়শ্চারাইজ রাখে।
তো এই যে বন্ধুরা স্নান কমপ্লিট, এবার সোজা চলে যাব রান্নাঘরে। তার আগে বিছানাটা আগে পরিষ্কার করব, তার কারণ সকালে উঠেই বালিশগুলো জানালার ওই সাইডে দিয়ে দিয়েছিলাম, সেগুলো একদম গরম হয়ে গেছে। বিছানাটা ঠিক করব, তারপর রান্না বান্না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এরই মধ্যে চিকুরও পড়া হয়ে গেছে। প্রত্যেক দিন ওকে দু পৃষ্ঠা করে লেখাই, সকালবেলা রাত্রেবেলা। চিকু অনেকটাই শিখে গেছে। তো চিকু চলো কি করছে তোমাদেরকে দেখাই। সারাক্ষণ একা একা খেলে, সত্যি কথা ওকে না ভালো বলতে হয়। ওর বয়সী বাচ্চারা সারাক্ষণ কত খেলে, মানে পাড়ায় খেলতে যাওয়া, হই হুল্লোড় করা, এই সমস্ত করতে থাকে। তবে চিকুর তো সেটা হয় না। ওই দেখো একা একা।
নৌকা ট্রেন আসছে, নৌকা ট্রেন,
ওই সবাইকে একটু হাই করে দাও।
নৌকা ট্রেন আসছে, নৌকা ট্রেন।
ও আচ্ছা, ও এখন ট্রেন সাজিয়েছে, তো সেইগুলোকে বলছে লোকাল ট্রেন, এক্সপ্রেস ট্রেন, মাল ট্রেন। চিকু এই বয়সে এই সমস্ত ট্রেনের নাম শিখে গেছে, যেগুলো আমরা ছোটোবেলায় বুঝতামই না। তো যাই হোক চলো এবারই ট্রাইপড নিয়ে যাচ্ছি, বেডরুমটা এখন গোছাবো। তো চলো।
আগের ভিডিওতে দেখেছিলে আমি আর চিকু কত নিচে থেকে প্লেন যাচ্ছে সেটা আমরা দেখছিলাম। প্লেন দেখতে কিন্তু খুব ভালো লাগে যখন এই উড়ে উড়ে যায়। তো সেটাই আর কি নেহা আমাকে কমেন্ট করেছে, আগে প্লেন উড়লে আনন্দ হতো, এখন ভয় লাগে, কখন এসে পড়ে নিচে এই ভেবে ভয় লাগে। সত্যি কথা নেহা, একদম ঠিক বলেছ। মাঝে করে প্লেন নিয়ে যা সমস্ত ঘটে গেল, আমারও একটা খুব বড় ইচ্ছে বলতে পারো ছিল যে হ্যাঁ আমি প্লেনে উঠবো। তবে বিশ্বাস করো এখন সেই ইচ্ছেটা একদমই নেই, তার কারণ যা সমস্ত হয়েছে সেগুলো ভাবলে আর ইচ্ছে হয় না। এখন মনে হয় ওই যে দূর থেকেই সুন্দর, দূর থেকে দেখেই আর কি আনন্দ করব, কিন্তু কখনো আর উঠবো না।
আর তারপরেই দেখো বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর সকাল হলেই আমার এখানে একটা প্লাস পয়েন্ট হলো বালিশগুলো রোদে দেওয়া। আর এত গরম হয় দেখবে, এই যে শীতের সকালে কিন্তু রোদ বেশি পাওয়া যায় না, কিন্তু যতটুকুই রোদ হোক না কেন একদম কিন্তু দেখবে খুব কড়া রোদ বলতে পারো। বালিশগুলো একদম গরম হয়ে গেছে, বালিশগুলো পিটিয়ে পিটিয়ে একদম হালকা হয়ে গেছে। এরকম বালিশ দেখবে ফোলা ফোলা থাকলে দেখতেও ভালো লাগে আর শুয়েও আরাম। তো সেই জন্য আর কি ভালো করে রোদ খাইয়ে নিয়েছি। তার উপরে ওই যে বললাম না আগের দিনে চিকুর পাপার ঘাড়ে কীভাবে লেগে গেছে, তো ঘাড়ে লেগে গেলে না এরকম দেখবে বালিশ রোদে দিলে খুব ভালো হয়, তো সেগুলোই আর কি রোদে দিয়েছিলাম। আর বালিশের কভার আমার সাদা কালার বেশি ভালো লাগে, তবে জানালার ওই সাইডটাতে বেশ কয়েকদিন মতো সেভাবে পরিষ্কার হয়নি, তো মানে বাড়িতে না থাকলে যা হয় আর কি, দেখলাম সাদা কভারগুলো কেমন কালচে ভাব চলে এসছে। আমার আবার নোংরা জিনিস দেখতে একদমই ভালো লাগে না, সাথে সাথে বালিশের কভারটাও এখন চেঞ্জ করে নিয়েছি। আর আগের ভিডিওতে আশুতোষ চক্রবর্তী আইডি থেকে এক বন্ধু আমাকে কমেন্ট করেছিলে, খুব সুন্দর লাগলো দীপাদি তোমার ভিডিওটা, দেখলাম শুরু থেকে শেষ অবধি একেবারে ওয়াচ করে নিলাম, আর এত সুন্দর ভিডিওটা তুমি শেয়ার করেছো, তো অসংখ্য ভালোবাসা রইল তোমার জন্য, খুব সুন্দর লাগলো। তো তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এই যে তোমাদের মতন কিছু মানুষ আমাকে এত উৎসাহ করে, আমি সেই জন্য পরের আরও একটা ভিডিও বানাতে অনেকটা এনার্জি পেয়ে যাই। এই কয়েকটা দিনে আমি যতটুকু বুঝলাম, এই ছোট দিনের বেলাতে যদি আমরা পারফেক্ট সময় কাজকর্ম শেষ করতে পারি, তার জন্য কিন্তু পারফেক্ট প্ল্যানিং লাগবে, আর সেই মাফিক কিন্তু কাজকর্ম করতে হবে। ওই সকালে উঠে কী রান্না করব, কোন কাজটা আগে করব, এগুলো ভাবলে তখন দেখবে অনেকটা কিন্তু সময় নষ্ট হয়ে যায়। আর এই শীতের সময় কিন্তু এক একটা ঘন্টার মূল্য অনেক, তো একটু যদি আমরা নষ্ট করে ফেলি তখন দেখবে অনেকটাই কিন্তু আমরা দেরি করে ফেলবো, তখন আমরা সময়ের কাজ সময়ে করতে পারবো না। আগের দিন রাত্রিবেলা প্ল্যানিং করে রাখতে হবে সকালে কী কী কাজ করব আর কী রান্নাবান্না হবে, আর সকালে যদি রান্নাটা সেরে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই ভালো হবে। আজকের দিনটা আমার যা হয়েছে হয়েছে, তবে আমি আগামীকাল থেকে ভেবে আছি সকালে উঠেই আগে রান্নাবান্নাটা সেরে নেব। সকালে উঠে কোনো দিকে না তাকিয়ে রান্নাবান্না সেরে তারপর রান্নাঘর থেকে বার হব, কেননা দেখবে বাদবাকি কাজগুলো কিন্তু বেলার দিকে আমরা তো একটু একটু করে করতে পারবো, কিন্তু এই রান্নাবান্নায় করছি করছি করলে অনেকটাই দেরি হয়ে যায়, আর খাওয়া দাওয়া করতে করতে সেই বিকেল হয়ে যাবে। বিছানা পরিষ্কার তো হয়ে গেছে, আর এত সুন্দর রোদ তো যত বেলা যাবে আমার এই বিছানা পর্যন্ত রোদ চলে আসে। আর এদিকে জানালাতে বেশ কয়েকটা জামা কাপড় মেলে দিয়েছিলাম সকালবেলা, সেগুলো আর কি সমস্তটাই শুকিয়ে গেছে। আর এখন এই শীতের সময় কি হয়, জামা কাপড় উল্টে পাল্টে না মেলে দিলে না একদমই শোকাতে যায় না, তো সেই জন্য যেগুলো শুকিয়ে গেছে তুলে নিলাম, আর যে কটা ভেজা আছে এই বাইরের দিকটাতে দিয়ে দিলাম।
আমাদের ওই বাড়ির পেছনের দিকে জায়গাটাতে কিন্তু মানে অতটাও রোদ আসে না, তবে এখন দেখছি এই সামনেটাতে বেশ ভালো রোদ চলে আসে। তো সেই জন্য ভেজা জামা কাপড়গুলো পিছনের দিক থেকে এনে এই সামনের দিকে মেলে দিচ্ছি। আর এতটাই উঁচুতে দড়িটা লাগানো, রীতিমতন আমাকে লাফিয়ে লাফিয়ে জামা কাপড়গুলো মেলতে হয়েছে, তোমরা তো দেখলেই। এবারে চলে এসেছি রান্নাঘরে। এবার কোমর বেঁধে রান্নাঘরে কাজকর্মগুলো সেরে নিতে হবে। সকালবেলা ওই যে একটা টিফিনের ঝক্কি হয়েছে দেখবে, সেটা তুমি ছোট কিছু একটা বানাও আর নাই বানাও, অনেক কিন্তু বাসন পড়বেই, সেগুলো মাজা ঘষা করতেও সময় চলে যায়। তো ওদিকে স্যান্ডউইচ বানিয়েছিলাম বলে জিনিসপত্র একটু এদিক ওদিক হয়ে আছে, তো ভাবলাম একটু একটু করে কাজগুলো গুছিয়ে নেওয়া যাক। আর সকালে কিন্তু একেবারে আমি গ্যাসটা অফ করিনি, এই যে এতক্ষণ ধরে যা যা কাজকর্মগুলো করছিলাম একদিকে ভাত বসিয়েই তারপর কিন্তু কাজগুলো করেছি। তারই মধ্যে আবার গ্যাস শেষ হয়ে গেছিলো, আবার গ্যাসওয়ালাকে ফোন করে গ্যাস আনাতে হয়েছে। অনেকটা সময় আমার এখানেই লেগে গেছে, যার জন্য রান্নাঘরে ঢুকতে একটু দেরি হয়ে গেছে বলতে পারো। আগের দিনের এক ঝুড়ি বাসন ছিল, সেগুলো তো শুকিয়ে গেছে, জল ঝরে গেছে, এখন প্রত্যেকটা জায়গায় গুছিয়ে রাখছি। আর এরই সঙ্গে চলো আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে অনুশ্রী পাত্র পায়েল, তারপর কমেন্ট করেছে Neha, Kanika Das, beauties makeover lifestyle ID থেকে এক বন্ধু, আজমিনা বেগম, টুম্পা কমেন্ট করেছে, তপনশীল আইডি থেকে এক বন্ধু, আর কমেন্ট করেছে আশুতোষ চক্রবর্তী আইডি থেকে এক বন্ধু। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো। সকালে ভাত হয়ে গেছিলো, কিন্তু চাল ধোয়ার সময় আমি ওই চালের জলগুলো রেখে দিই। আমি কখনো ওই চায়ের লিকার বলো আর এই যে চাল ধোয়া ডাল ধোয়া জল বলো, কখনো এমনি এমনি ফেলে দিই না, এই গাছের গোড়াতে দিয়ে দিই। এতে কিন্তু গাছগুলো খুব ভালো গ্রো করে আর ভালো থাকে বলতে পারো। আমি কিন্তু যখন যে কদিন বাড়িতে ছিলাম না, সেই কদিন জল চেঞ্জ করে মানি প্ল্যান্ট গাছগুলো লাগিয়ে গেছিলাম আর বেশ খানিকটা করে জল দিয়ে গেছিলাম। তো এসে দেখছিলাম কি প্রত্যেকটা গাছ কিন্তু একদম ভালো ছিল, তবে দু একটা পাতা একটু হলুদ মতন হয়ে গেছিলো, সেগুলো আবার তুলে ফেলে দিয়েছি। আর এদিকে দেখো 5-6 দিনের মতন সবজি আনা হয়ে গেছে, যেহেতু বাড়িতে থাকবো না বলে আমরা শুধুমাত্রই আলু আর পেঁয়াজ নর্মালি ছিল। আর আগের ভিডিওতে তো দেখেছো খানিকটা আদা কিনে এনেছিলাম, আর বাদ বাকি আগের দিনকে আর কি এই সবজিগুলো আনা হয়েছিল। তবে তখন আর এনার্জি হচ্ছিলো না বলে গুছিয়ে রাখতে পারিনি, নর্মাল ওই প্লাস্টিকে করেই ছিল। আর এখন এই যে সবজির যে ট্রেটা দেখছো, এর মধ্যে প্রত্যেকটা এখন গুছিয়ে রাখছি। আর এই শীতকালে দেখবে সবজি অনেক সময় পচে যায়, কেমন নরম হয়ে যায়, তো সেই দিক থেকে একটুখানি বাঁচার জন্য বা আমি এই টিপসটা অনেক দিন ধরেই ফলো করি, তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা তো জানবেই। এই যে সবজির ট্রের মধ্যে না একটা সুতির কাপড় পেতে নেবে, তার মধ্যে সবজিগুলো রাখবে, দেখবে সবজি কখনো নষ্ট হবে না কিংবা পচে যাবে না। আমি প্লাস্টিকে করে খুব একটা সবজি রাখি না, খুব কম রাখি বলতে গেলে। বাদবাকি এই যে প্লাস্টিকের যে কন্টেনারগুলো পাওয়া যায় তার মধ্যে করেই রেখে দিই, এগুলোতেও কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে।
এবার চলো তোমাদেরকে দেখাই নবদ্বীপের স্পেশাল দই বলতে পারো, মিষ্টি দই। এই দইগুলো কিন্তু ভীষণ স্পেশাল, তোমরা তো দেখেছো অবশ্যই, তোমরা জানবে। এগুলো কিন্তু হাঁড়ি উপুড় করে দাও, যাই করে দাও, একদম কিন্তু একটুও উঠে যাবে না কিংবা পড়বে না, যেটা হচ্ছে গিয়ে মেন বিশেষত্ব। তো এটা আর কি চিকুর পাপা এনেছিল, আমরা যখন টেস্ট করেছিলাম একটা ঘি ঘি একটা ফ্লেভার থাকে, বেশি খাওয়া যায় না, তবে বাড়ির মেম্বার বেশি হলে তখন দেখবে অনেকে মিলে খাওয়া যায়, আমাদের তো বেশিই থেকে গেছে।
সমস্ত জামা কাপড় এনে আগে এখানে ভাঁজ করে নিয়েছি। এখন ভাঁজ করার জায়গা বিছানা নয়, এই যে টেবিলটা, এটা এখন ভাঁজ করার জায়গা। এখানে প্রত্যেকটা জামা কাপড় ভাঁজ করে নিয়েছি। তো চলো এগুলো সব এবার জায়গায় রেখে দেবো।
দুপুরে খাওয়া দাওয়ার পরে সেরকম আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই সন্ধেবেলা। আরও কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো এখন গুছিয়ে নিয়ে এই যে শোকেস যে ওয়ার্ড্রপটা দেখতে পাচ্ছ, এখানেই গুছিয়ে রেখে দেবো।
এই বাড়িতে।
বাড়িতে আসার পরে ভাগ্যিস এই যে দেয়াল শোকেসটা ছিল বলে এখানে কত জামা কাপড় ছোটো ছোটো করে গুছিয়ে রেখেছি দেখো। আজকে যদি এটা না থাকতো না, কোথায় যে রাখতাম নিজেও জানতাম না। তবে সত্যি কথা বলতে যে কটা বাড়িতে গেছি এরকম এক্সট্রা করে কোনো সেলফ বলো কিংবা দেয়াল শোকেস বলো বা ওয়ার্ড্রপ বলো, অনেক জায়গা কিন্তু দেখে যায়, সেই বুঝেই যাই, তাহলে অনেক কিছু রাখতে পারি বলতে পারো। তারপর সন্ধ্যাবেলা চিকুর পাপা এই যে আমসত্ত্ব সন্দেশগুলো এনেছিল, তো চলো এই দিয়ে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা।